ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ, ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ, pargana arang, pargana ᱠᱚᱣᱟᱜ ᱟᱲᱟᱝ ᱜᱮ pargana arang ᱪᱮᱱᱮᱞ᱾ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱷᱚᱵᱚᱨ᱾
ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱯᱩᱨᱵᱚ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ ᱠᱷᱚᱱᱰᱚᱜᱷᱳᱥ ᱛᱷᱟᱱᱟ ᱠᱚ ᱜᱷᱮᱨᱟᱣ ᱠᱮᱫᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱠᱷᱚᱱᱰᱚᱜᱷᱳᱥ ᱛᱷᱟᱱᱟ ᱨᱮ ᱥᱮᱴᱮᱨ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱯᱩᱨᱵᱚ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱡᱮᱞᱟ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱵᱤᱡᱚᱭ ᱪᱚᱱᱫᱨᱚ ᱥᱚᱨᱮᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱭ, ᱦᱩᱜᱽᱞᱤ ᱡᱮᱞᱟ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱱᱚᱢᱨᱚᱪᱚᱨᱚᱱ ᱦᱟᱸᱥᱫᱟ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱭ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱯᱚᱪᱷᱤᱢ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱡᱚᱭᱫᱮᱵ ᱢᱩᱨᱢᱩ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱭ, ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱡᱮᱞᱟ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱠᱟᱞᱤᱯᱚᱫᱚ ᱢᱩᱨᱢᱩ ᱮᱢᱟᱱ ᱮᱢᱟᱱ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱪᱤᱛᱟᱹᱨ ᱜᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚᱵᱚᱱ ᱧᱮᱞ ᱜᱚᱫ ᱞᱟᱹᱜᱤᱫ᱾
তাদের যদি না অ্যারেস্ট করা হয়, তাহলে আমরা আজকে সতর্ক বার্তা দিয়ে যাই, পরবর্তী ক্ষেত্রে আদিবাসীরা বিপ্লব করতে বাধ্য থাকবে। আদিবাসীদের আপনারা সকলেই জেনেছেন, আগে যে আমরা হুল বিদ্রোহের কথা 1855 সালে হয়েছিল, আমরা দ্বিতীয় হুল যাতে না হয়, যদি বিহার, বেঙ্গল, উড়িষ্যা, আসাম, ঝাড়খণ্ড, আমরা হুল করতে আমরা বাধ্য থাকবো। সেই জন্য ᱥᱟᱱᱟᱢ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱠᱚ ᱵᱟᱲᱟᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱛᱮᱦᱮᱧ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱠᱟᱱᱟᱭ᱾ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾
এখানে খণ্ডঘোষ থানা রাখার প্রয়োজন নেই। আমি তো এটা বলবো, এখানে আমি মনে করি এখানে থানা রাখার দরকার নেই। যে থানার আন্ডারে যেভাবে আদিবাসীরা, এখানকার মানুষেরা যদি তারা সুরাহা না পায়, তারা আইনি পরিষেবা না পায়, থানা রাখার কি প্রয়োজন আছে বন্ধু? থানা রাখার কি প্রয়োজন আছে? কারণ আপনাকে আমি বারংবার বলি, আমি টোটাল পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এবং এখানে যিনি হচ্ছেন এসডিপিও আছেন, সাব ডিভিশনাল পুলিশ অফিসার, আমাদের কালনা থেকে শুরু করে, কাঁকুড়া থেকে শুরু করে আমাদের বর্ধমান সদর, দক্ষিণ, উত্তর, প্রত্যেকটা সাব ডিভিশন অফিসারের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে পরিচয় আছে, ওসির সঙ্গে, প্রত্যেক ওসির সঙ্গে পরিচয় আছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, এখানে আপনি কি করছেন? এখানে একজন প্রধানের তার আত্মীয় রিলেটিভদের কাছে আপনি তাদেরকে প্রশ্রয় দিচ্ছেন। আর এরকম একটু মারতে পারে, এরকম একটু ধরতে পারে, এরকম একটু সেটা বললে আমি এটা বলতে চাই, যদি এরপর এদের উপরে কোনো আচরণ লাগে, যদি আপনি কোনো রকম স্টেপ না নেন, তাহলে ভারত জাকাত মাঝি pargana মহল চুপচাপ থাকবে না। আজকে এসেছে গোটা 4-5 হাজার আদিবাসী এসেছে তামাম ভারতবর্ষ থেকে, বিহার, বেঙ্গল, উড়িষ্যা, আসাম, ঝাড়খণ্ড থেকে, অর্থাৎ টোটাল পূর্ববর্ধমান জেলা থেকে আদিবাসী আসবে। সেদিন রক্ষা করতে পারবেন তো? সেদিন পারবেন তো আপনি? আপনার কত পুলিশ প্রশাসন আছে, আমরা আইনকে মান্যতা দিই, আমরা মনে করলে এখানে থানায় ঢুকে যেতে পারি, কিন্তু আমরা সেটা করি না। আমরা আইনকে মান্যতা দিই। আমরা আইনকে মান্যতা দিই না বলে আপনাকে মান্যতা দিচ্ছি, আইনকে মান্যতা দিচ্ছি বলে আপনি আমাদের দুর্বল ভাববেন না, আমাদের কখনোই দুর্বল ভাববেন না, আদিবাসীকে দুর্বল ভাববেন না। আমরা আইনকে মান্যতা দিই বলে আমি এখানকার লোকাল বিধানসভা বিধায়ককে বলবো, এখানকার পঞ্চায়েত প্রধানকে বলবো, এখানকার সাংসদকে বলবো, আপনারা কি করছেন? ভোট নেওয়ার সঙ্গে তো দূরে দূরে আপনারা যান। আর আজকে আদিবাসীরা নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত, তারা ঘরে বাস করতে পারছে না, আর আপনারা সেই এসি ঘরে বসে আছেন। কি মনে করছেন আপনারা? আপনারা বলেন আগে আজকে যুগের কালে আপনার আগে বিগত বাম সরকার ছিল, আজকে আম আদমি গভর্নমেন্ট এসেছে, পরবর্তী আরো কোনো গভর্নমেন্ট আসবে, কিন্তু এই আদিবাসীরা থাকবে, এখানে মাঝি বাবারা থাকবে, এখানে মাঝি হপনরা থাকবে, হপনেরা থাকবে। আদিবাসীরা, আপনি ভাববেন না আমরা কোনো রাজনৈতিকের দাদাগিরি করতে আসিনি। আমরা এখানে সরকারকে মান্যতা দিই, পশ্চিমবঙ্গ গভর্নমেন্টকে মান্যতা দিই, কেন্দ্র সরকারকে মান্যতা দিই, আমরা পুলিশ প্রশাসনকে মান্যতা দিই। তাহলে ভাববেন না এখানে কোনো রাজনৈতিক মতাদর্শের জন্য আমরা এসেছি। আমরা এখানে এসেছি, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের মানুষ এখানে আছেন, কেউ কেউ টিএমসি আছে, কেউ ঝাড়খণ্ড আছে, কেউ বিজেপি আছে, বিভিন্ন বামফ্রন্ট আছে, এখানে থাকতে পারে, কিন্তু আদিবাসীরা একত্রিত হয়ে আজকে আমরা এসেছি। আমরা এখানে কোনো রং দেখবো না, আদিবাসীদের উপর অন্যায় অত্যাচার হলে আমরা ছেড়ে কথা বলবো না, এটাই আমার শেষ কথা। আপনি এখানে আসুন, যখন আমি বলছি।